কি রে, আমার চোখ বেঁধে রাখছিস কেন?
আরে চলো, তোমার জন্য একটা সকাল সকাল দারুণ সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আরে দাঁড়াও, আমি সেটা বলতে আমাকে দেখাতে দাও। আজকে তোমাকে তোমার জন্য দারুণ সারপ্রাইজ মা বলছি।
কি জিনিস বলো না, আমার আর তর্স হয়েছে না।
গেস করো তো কি জিনিস,
কি হতে পারে?
তুমি বলো সেটা।
কি আমার জন্য পূজার শাড়ি টাড়ি নাকি?
শাড়ি পুজোর তো সবসময় আনি না, আরেকটু বড় কিছু।
হ্যাঁ, সবসময় তা না। তা কি কোনো গয়না, সোনার গয়না?
সোনার গয়না না, আরেকটু নিচু, ছোট কিছু।
তা কি হতে পারে আর কিছু?
আচ্ছা ঠিক আছে, জায়গা মতো চলো, তারপর বলছি। চলো, তোমার জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে, চলো মা,
বাবা রে, চোখে দেখি না কিছু, কোথায় নিয়ে যাচ্ছিস?
চলো না। নিয়ে তো কেবল এসেছি, সকাল সকাল ডেলিভারি হয়েছে।
বাবা কি জিনিস,
বন্ধুরা, এমন একটা সুন্দর জিনিস যেটা সকাল সকাল আজকে দিয়ে গেছে, চলো দেখাচ্ছি।
কোথায় যাব?
আর মা ছিল আমাদের দশকর্মা দোকানে। চলো, তুমি যখন দশকর্মা দোকানে ছিল আমাদের, তখন এটা ডেলিভারি হয়েছে। আসো,
তা আমার কাছে তো বললিও না কি অর্ডার দিছিস।
দাঁড়াও, সব বললে সারপ্রাইজ আর কি থাকলো। নাও, সামনেই আছে, এবার ছুঁয়ে গেস করো কি হবে,
বাবা এত বড় এটা কি?
বলো কি
হ্যাঁ, এটা বাস্ক তো, বাস্কের ভিতর কি আছে?
আন্দাজ বলো, আন্দাজ।
হ্যাঁ, আন্দাজে কি করে বলবো বল? এত বড় বাস্কের ভিতর কি?
আচ্ছা একটু একটু গেস করাচ্ছি, তোমার আর সুমির একটু কষ্ট কম হবে।
হ্যাঁ,
তোমার আর সুমির একটু কষ্ট কম করার জন্য এনেছি, বলো কি?
কি বলতে পারি? ফ্রিজ তো আছে, বড় ফ্রিজ, আবার এটা কি আনছিস কি জানি? আবার ফ্রিজ আনছিস?
না তাহলে আর কি কষ্ট হতে পারে বলো?
কিচেন চিমনি আনছিস রান্না করে?
কিচেন চিমনি?
হ্যাঁ, ওইটা তো খুব দরকার আমার, কারণ রান্নাঘর নোংরা পড়ে খুব।
না, কিচেন চিমনি আনিনি মা, না আনিনি।
তাই কি ওয়াটার ফিল্টার এত বড় হয়?
আর একটা ওয়াটার ফিল্টার, হ্যাঁ এটাও ঠিক কথা, আমাদের ঘরেও নেই, হতেই পারে, আন্দাজ করছো,
এত, হ্যাঁ এত বড় হয় আমি তো জানি না রে।
জানো না।
না, এসি দিয়ে কি করবো?
এসি, এসি,
দুটো এসি ঘরে, এরপর এই ফ্রিজ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে বলতে পারলে না।
কি বলবো আর তো কিছু বুঝতে পারছি না রে
আচ্ছা তোমার চোখ ছেড়ে দিলাম, তাই তুমি বলো এবার, বলো
বাবা,
বলো।
বলতে পারছি না কি। বাবা এত ওয়েট কি এটার ভিতর?
কালকে রাতে অর্ডার করে এসেছি বন্ধুরা, আজকে সকাল সকাল ডেলিভারি হয়ে গেছে।
কি
আর আমার মা গেছিল, আমাদের দশকর্মা দোকানেই থাকে সকালবেলা বাবার সাথে, তো তখন ডেলিভারি করেছে। তা তুমি বলতে পারলে না মা, তোমার সামর্থ্যের বাইরে বলা।
না কি এটার ভিতর কি? হ্যাঁ হ্যাঁ, বুঝি না আমি কিছু, কি বল।
আমি তাও বারবার কুলু দিচ্ছিলাম, তোমার আর সুমির একটু কষ্ট কম হবে। কি বলো
তো আমাদের ঘরে একটা জিনিসই নাই, সেইটা কাছাকাছি করতে আমার খুব কষ্ট হয়, একটা ওয়াশিং মেশিনের খুব দরকার, সেইটা নাকি?
কি? একদম ঠিক বলছো।
দারুন দারুন দারুন, এটা আমার খুব দরকার বন্ধুরা, এটা আমার খুব দরকার, এটাই আমার ঘরে ছিল না।
দেখি দেখো, এই দেখো একদম দেখো না, আরো অনেক কিছুই নেই,
হ্যাঁ, আরো অনেক কিছু নেই, কিন্তু আস্তে আস্তে সব হবে।
কিচেন চিমনিও নেই, মানে কিচেন চিমনিটা অ্যাকচুয়াল লাগানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আর কিছুদিন যাবৎ একটা ওয়াটার ফিল্টারেরও খুব দরকার একদম।
হ্যাঁ, দরকার,
আর তার আগে কাছাকাছিটা এই কারণে খুব দরকার বন্ধুরা, এত পরিমাণে জামা কাপড় হয় বাড়ির, আর একদম, আর সেইটা কাছাকাছি করে সেইটা আবার ছাদে মেলতে যাওয়া খুব কষ্টের ব্যাপার।
খুব কষ্ট হয় কাজতে।
এই কারণে মার আর সুমির যাতে কষ্ট কম হয় তার জন্য একটা ওয়াশিং মেশিন নিয়ে এসেছি। আর ওয়াশিং মেশিনটা নিয়ে এসেছি কিন্তু কি কোম্পানি, তোমরাই কমেন্টস করে জানো কোন কোম্পানির ওয়াশিং মেশিন ভালো হয়। তোমরা তো অনেকেই ওয়াশিং মেশিন ইউজ করো বন্ধুরা, তোমরা ব্যাপারটা জানো। আমরাই প্রথমবার ইউজ করব, আর এর আগে আমাদের ওয়াশিং মেশিন কখনো ব্যবহার করিনি, যেটা সত্যি কথা বলতে তো কোনো লজ্জা নেই, দুঃখ নেই, কিচ্ছু নেই।
একদম।
আর আমি কিন্তু দোকান থেকে এনেছি, এই দেখো বোস কোম্পানির, এই দেখো,
বন্ধুরা আজকে আমি খুব খুশি, খুব খুশি,
এই দেখো বোস কোম্পানির। আমার জানা নেই যে বোস কোম্পানির ওয়াশিং মেশিন ভালো কি মন্দ, তবে আরো অনেক কোম্পানি ছিল, তবে দোকানদাররা বলো বোস কোম্পানি নাকি সবচেয়ে বেস্ট, এর জন্য আমি এনেছি। আর তোমার পছন্দ মা?
আমার খুব পছন্দ। আমি যে কত খুশি জানি না রে।
আর কিছুক্ষণ পরেই বাড়িতে
এটা কি শুকা দিতে হবে?
না, এটার মধ্যে ডিটারজেন্ট দিয়ে বা লিকুইড কি বলে ওটাকে, সার্ফ এক্সেল বা এই টাইপের কিছু দিয়ে, লিকুইড ডিটারজেন্ট দিয়ে তুমি কাপড়গুলোকে একটা নির্দিষ্ট পরিমাণ কাপড়, অনেক একবারে না, অল্প অল্প করে দিয়ে তুমি মেশিনের মধ্যে দেবে প্রেস করে, তারপর ওখানে ভালো করে ওটা ধোয়া হবে, প্রথমে মিক্স করা হবে, তারপর ভালো করে ধোয়া হবে, তারপর কিছুটা জল নিগড়ে বেরিয়ে আসবে। তারপর তোমাকে বৃষ্টির দিনে, হ্যাঁ বেশিরভাগই ধরো 50-60% জল বেরিয়ে যাবে।
তারপর হালকাভাবে একটু শুকা দিতে হবে।
তারপর বৃষ্টির দিনে চাইলেও তুমি আর ছাদে যেতে হবে না বারবার বৃষ্টির মধ্যে। মা একবার অলরেডি তোমরা দেখেছো বন্ধুরা যে সিঁড়ি থেকে ওঠাউঠি করতে গিয়ে কিন্তু একবার পড়ে পাও ভেঙেছিল মায়ের। তো এই সবকিছু উঠতেই মা পারে না সিঁড়িতে, তার মধ্যে এর জন্য সবকিছু ভেবে চিনতে ওয়াশিং মেশিনটা আনা হলো, যাতে এখন বৃষ্টি, তার মধ্যে এবছর যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টি তো কমছেই না, জামা কাপড় শুকাচ্ছে না, একটা ভীষণ বাজে গন্ধ আসে জামা কাপড় থেকে।
আমি তখন সিঁড়িতে উঠতেই চাচ্ছি না।
তো এর জন্য এইটাই যদি তুমি ধোয়া কাছাকাছি করো মা, তারপর তুমি ঘরে চাইলে শুকা দিও, অলরেডি তোমার শুকিয়ে যাবে, ঘরেতেও শুকিয়ে।
আমি আজকে খুব খুশি, খুব খুশি,
তারপরে তুমি যদি মনে হয় যেদিন রোদ থাকবে সেদিন তুমি চাইলে একটুখানি ছাদে গিয়ে মেলে দিতে পারো, ঠিক আছে? তো খুশি তো একদম।
একদম খুব খুশি, আর বলে বুঝাইতে পারি না।
আর বন্ধুরা তোমরা আমাকে কমেন্টস করে জানিও যে আমার এই বোস কোম্পানির ওয়াশিং মেশিনটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, এইটা কিন্তু 8 কেজি, 8 কেজি তো নাকি 9 কেজি, 8 কেজি কি 9 কেজি হবে, 8 কেজি, 8 কেজির ওয়াশিং মেশিন। তো হ্যাঁ 8 কেজি, হ্যাঁ হ্যাঁ, তুমি 2-3 বার করে দুবার করে কাচতে পারবা।
8 কেজি ওয়েটের জামা কাপড় দেওয়া যাবে। আচ্ছা,
তো এটা আমার পছন্দ, এটা নিয়ে এসেছি। আশা করি কালারটা খুব সুন্দর লাগবে। ইনস্টল করতে লোক আসুক, তারপর তোমাদের কালারটা দেখাতে পারবো। দেখুন এখন আর ওনারা এসে এই কাটবে সিলটার জন্য কালারটা দেখাতে পারলাম না। তো তোমরা কমেন্টস করে জানিও যে এটা আমি কিনে কি কাজটা ঠিক করলাম কি ভুল করলাম, আর আমার এই কোম্পানিটাও কেমন হয়েছে জানিও। এটা আমাদের ভীষণ প্রয়োজন ছিল, তাই না মা?
একদম খুব দরকার, আমার খুব পছন্দ, খুব খুশি।
পছন্দ তো তোমার? তুমি খুশি তো? মা খুশি মানেই হলো সব খুশি আমার।
আমাকে কিছু দিয়ে মানে গয়নাপাতি দিয়ে খুশি করতে পারছিস না, এইটাই আমি খুব খুশি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা দেখো, মা তো সারপ্রাইজ পেয়ে গেছে, আর তারপরেই কিন্তু আর সেট আপ করতে চলে এসেছে ওয়াশিং মেশিনটা। তো দেখো বাক্স থেকে কিন্তু খোলা হলো, আর কালারটা ছিল ব্ল্যাক কালার, এবং আমি আর মা দুজনাই কিন্তু প্রথম দেখলাম, কারণ এই কালার আমি দেখিনি যে কি কালার এনেছে। তো দেখলাম ব্ল্যাক কালার, আর কালারটা কিন্তু সুন্দরই লাগছে। আর এটা এখন সেট করা হবে, আর সেট করে আমাদেরকে ওনারা বুঝিয়েও দেবে যে ঠিক কীভাবে এটাকে ব্যবহার করতে হবে। তো দেখো ওয়াশিং মেশিনটা, তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আমাদের কিন্তু ভীষণই প্রয়োজন জিনিসটা, যার জন্য আমাদের খুবই পছন্দও হয়েছে। আর ওনারা আমাদের একটু বলেও দিচ্ছিল যে কিভাবে এটা ইউজ করতে হবে। আর এই দিকে তো দেখো আমাদের পুষিও বসে বসে দুষ্টুও দেখছে যে ওনারা কি করছে। আর এটা কিন্তু আমাদের যে আর একটা যে পুরনো বাথরুম রয়েছে, তো ওখানে আমরা ইউজ করি না, তো সেই জন্য এখানে আমরা সেট আপটা করেছি এবং এটা কিন্তু সেট করা হয়ে গেছে। আর এরপরে কিন্তু উনি আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে ঠিক কীভাবে কাছাকাছিটা করতে হবে, কিভাবে সুইচগুলো অন করতে হবে, কোনটা কিভাবে কোন মোডে চালাতে হবে, সেগুলো কিন্তু সব বুঝিয়ে দিচ্ছিল আমাদেরকে। আর যেহেতু আমরা প্রথম ইউজ করব, তো আমরা সেরকম জানিও না, তো তার জন্য একটু ভালো করে আমরা কিন্তু বুঝে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু উনি দেখাচ্ছে যে এই যে এটা খুললো একটা বাক্সর মতন, বললে এটা সপ্তাহে একদিন মতন এটা এখানে হয়তো নোংরা কিছু জমা হবে, এটা কিন্তু পরিষ্কার করে নিজেরা এবার সেট করলে জিনিসটা কি হবে ভালো থাকবে, সেই জন্য। তো এটাতে আমরা এখন ফার্স্ট ইউজ করব, তো তারপরে দেখা যাক যে কতটা পরিষ্কার হয়, কারণ ওয়াশিং মেশিনে তো এর আগে কখনো আমরা কাচিনি। তো তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমাদের